লাগবে কাড়া পুরো একদম, পুরা লাগবে কাড়া আমার।
হ্যাঁ, তো একবারে গ্যারান্টি আছে। আজকে কাড়ার মৌসুম কিরকম বুঝতে পারছেন?
মৌসুম ঠিকই আছে, মৌসুম একদম
একদম ঠিক আছে।
বলে দিচ্ছে কাড়া আমার পুরা লাগবে।
হ্যাঁ,
হুম।
যা কিছু বলার আমি বলে দিয়েছি, যার যাবি চলে যা।
হ্যালো হ্যালো,
হুম।
ঠিক আছে।
ঝাড়।
নমস্কার, আমি গৌরাঙ্গ কুমার, আর আপনারা দেখছেন আপনাদের পরিচিত channel Gouranga Kumar YouTube channel. তাই গৌরাঙ্গ কুমার ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে বাংলা তথা ঝাড়খণ্ড রাজ্যের সমস্ত কাড়ারসিক বা প্রেমিক সকলকে আমি স্বাগত জানাই। তাই আজকে আমি এসে উপস্থিত হয়েছি টামনা থানার অন্তর্গত। তো এইখানে আজকে শুনেছি যে একটি বিরাট কাড়া লড়াইয়ের আয়োজন রয়েছে। তো আজকে এইখানে এনারা কাড়া নিয়ে এসে পৌঁছাচ্ছে। তো কত নম্বর আছে এনাদের কাড়া আর কতটা ভরসা আছে আজকে এনাদের কাড়া, কীরকমভাবে আমাদের দর্শকদেরকে খেলা দেখাবে সে সম্পর্কে আমি সরাসরি এনাদের কাছ থেকে জেনে নিচ্ছি। আপনারা স্কিপ না করে ভিডিওটি দেখতে থাকুন। নমস্কার,
হ্যাঁ নমস্কার,
একটু আপনার পরিচয়টা বলুন।
আমার নাম জয়দেব মাহাতো, গ্রাম মাতকমডি, তলা ভলুগড়িয়া, থানা টামনা।
এখন বর্তমানে কোথায় উপস্থিত আছেন?
পাস কর, একটু পাস কর, লিখে না ভালো।
আমার গ্রামে।
তো এটা কি জন্য এসেছেন?
কাড়া লড়াই।
কাড়া লড়াই। কাড়া লড়াই বলতে মানে আপনাদের কাড়া এখানে জোড়া আছে কি?
হ্যাঁ হ্যাঁ,
দেখতে আসছিল লাগাতে।
তো কত নম্বর আছে আপনাদের কাড়ার জোড়া?
এক নম্বর।
এক নম্বরে। আচ্ছা, তো এখানে মোটামুটি কতক্ষণ এসে পৌঁছাইছেন?
চারটা ধরুন না।
চারটে। আসা যাওয়ার মধ্যে তো কোনো অসুবিধা নেই?
না না, গাড়িতে গাড়িতে।
গাড়িতে এসেছেন না সেটা? যে তো এখানে যাক, মোটামুটি আমাদের দর্শকরা তো এক নম্বর কাড়া লড়াই দেখার জন্য দলে দলে একটু উপরে ছুটে আসবে।
এই আরে
তো আজকে কাড়ার মৌসুম কিরকম বুঝতে পারছেন?
মৌসুম ঠিকই আছে, মৌসুম একদম।
একদম ঠিক আছে,
হুম।
বাহ,
মানে লাগবার মতন ভরসা আছে কি?
হ্যাঁ,
আচ্ছা, তো এইখানে কতটা ভরসা আছে যদি কাড়া মাথা জুড়ে তো কিরকম লাগবে?
লাগবে কাড়া পুরো একদম, পুরা লাগবে কাড়া আমার।
হ্যাঁ, তো একবারে গ্যারান্টি আছে।
হুম
তো ভরসা কতটা আছে এইখানে?
হুম হুম। না বলে নাই,
জিতলে প্রাইজ পাবে, নাই তো নাই কি?
এই অফার আছে রে।
না না জিতলে কথা দিবে।
তো এখন ভরসা মোটামুটি কিরকম আছে আশা যে লাগতে গেলে প্রায় কতক্ষণ তক দেখবে আমাদের দর্শকরা? 2-5 মিনিট।
আমার কাড়া তো পুরা, আমার কাড়া পুরাই লাগবে। আমি তো ডাকের উঠবে বলে দিচ্ছি, কাড়া আমার পুরা লাগবে।
হ্যাঁ, এটা মানে পুরো একবার হাড্ডা হাড্ডি লড়াই হবে কি?
হুম হুম, লড়াই একদম আড্ডা আড্ডি হবে।
গ্রামের কাড়াটা যদি লাগে তাহলে আপনার কাড়া লাগছে।
হুম হুম হুম
হ্যাঁ, আচ্ছা। তো ও কাড়াটি তো শুনেছি যে জয়ী কাড়া বটে, তো সেই হিসাবে কিরকম বোঝা যাচ্ছে?
হুম, ওটা তো আমারও জয়ী আছে। হুম
তো সেই হিসাবে মানে সেই ভরসাটাই বলছেন যে কাড়া লাগবে কি, হারুক জিতুক সেটা পরের গল্প।
হুম, কাড়া লাগবে কি? হুম,
তাহলে এখন আমাদের দর্শকদের উদ্দেশ্যে কি বার্তা রাখছেন?
সরস্বতী কি বলবো, সবাই এসে লড়াই দেখবে, উপভোগ করবে।
যেমন ভালোভাবে আসা যাওয়া করে কি,
হুম হুম, সে তো বটে।
মজাটা দেখ, উপভোগ করো।
যেমন মেলাটিকে ভালোভাবে পরিচালনা করে দেয়।
হুম হুম,
তাহলে যাক, যে হিসাবে কাড়া আজকে মানে মৌসুম বুঝেছে, তাতে না জিততে গেলেও যাক লাগবে।
কাড়া মৌসুম আমার ঠিক আছে একদম। কাড়া চড়চড়াই লাগবে আমার, যতক্ষণ লাগবে চড়চড়া করাবে।
তো মাথা জুড়লে প্রাইজ বসানো, না জুড়লেও প্রাইজ, এক নম্বর কাড়ায় মাথা না জুড়লে প্রাইজ নেই।
না, ভাগালে ভাগালে প্রায় না, মানে
তো যাক, মোটামুটি ভরসা অনেকটাই আছে যে লড়াই হবে কি কি।
হুম হুম। হ্যাঁ।
তো নমস্কার, আপনারা অবশ্যই ইনাদের সাক্ষাতে বুঝতে পারলেন যে আজকে টামনা থানার অন্তর্গত ইনারা এসেছে আজকে এক নম্বর কাড়ার জোড়া।
হলাকে দেখা যায় না রে।
তো কাড়া নিয়ে এসেছে, কতটা ভরসা আছে, কীরকম ভাবে মানে আমাদের দর্শকরা লড়াই দেখতে পাবে সে সম্পর্কে যাক মোটামুটি বিস্তারিতভাবে বললেন। তো যাক, আজকে ইনার কাড়ার কীরকম ভাবে মৌসুম আছে তা আপনারা ভিডিওর মাধ্যমে দেখুন। নমস্কার।